নারী জাগরণের ক্ষেত্রে বেগম রোকেয়ার যে অবদানটা, এইটা তো আমরা সবাই জানি, এটা কোনোভাবেই অস্বীকার করার কোনো উপায় নাই। এখন বর্তমানে যে হচ্ছে তাকে নিয়ে সমালোচনা বা যেসব কথা বলা হচ্ছে, তো এগুলো আসলে মানে এখন বলার সময়ই না। উনি কাফের নাকি বেদুইন নাকি হচ্ছে মুরতাদ, এগুলো তো হচ্ছে বলার সময় না। উনি হচ্ছে গত হয়েছেন, তো এটা নিয়ে তো আলোচনা করার এখন কোনো কথাই নাই। এখন হচ্ছে আলোচনার যে বিষয়, উনি হচ্ছে নারীদের জন্য কি করেছেন, এটা হচ্ছে মূল আলোচ্য বিষয়। উনাকে আমরা স্মরণ করি বা শ্রদ্ধা করি হচ্ছে কোনো হচ্ছে মানে ধর্মীয় কোনো মানুষ হিসাবে বা ধর্মের কোনো গুরু বা এরকম কোনো স্কলার হিসাবে না। উনাকে হচ্ছে স্মরণ করার কারণ উনি নারী জাগরণের জন্য যে উনার অবদানগুলা, এগুলার জন্যে আমাদের ফোকাসটা এখানে থাকতে হবে। উনি উনার ব্যক্তি জীবনে হচ্ছে কি করেছেন বা উনার কোনো লেখায় যদি কোনো সমস্যা থাকে, সেইটা অন্য আলোচনার অন্য একটা টপিক। কিন্তু তার মানে এই না যে উনি নারী জাগরণের জন্য যা করেছেন সেগুলা হচ্ছে নষ্ট হয়ে যায়, সেগুলো অবশ্যই আছে এবং এই জন্যই হচ্ছে উনাকে শ্রদ্ধা করা উচিত। আর ওই সময় হচ্ছে তাহলে যারা হচ্ছে আসলে ধর্মকে ধারণ করেছে, ইসলামকে যারা ধারণ করেছে, তারা তো আসলে নারীর জাগরণটা ওইভাবে ঘটাতে পারে নাই। এটা তো আসলে মানে মুসলিম হিসাবে আমাদের জন্য আসলে লজ্জারই বিষয় যে ধর্মীয় বিষয়ে সবার এত জ্ঞান ছিল, কিন্তু এখনো আছে, কিন্তু তারপরেও কেউ হচ্ছে উনার মতো করে নারী জাগরণ ঘটাতে পারে নাই। তো উনার যা আসলে হচ্ছে যা বলছে সেগুলা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু সেটা হচ্ছে একটা ডিফারেন্ট টপিক। তার মানে এই না যে নারী জাগরণের ক্ষেত্রে উনার অবদানটা হচ্ছে তর্ক সাপেক্ষ বিষয়, এটা তর্কের ঊর্ধ্বে। উনি অবশ্যই মুসলিম জাগরণের অগ্রদূত, এটা সত্য কথা।